Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Sharanye Prabhu Ramakrishna Sharanam.
যদুনাথ মল্লিকের বাগান বাড়ি, যিনি ঠাকুরের একজন ভক্ত ছিলেন। ঠাকুরের উনি ব্রিটিশ আমলে ব্রিটিশ গভর্নমেন্টে চাকরি করতেন। উনি এই জায়গাটা ঠাকুরের জন্য কিনে একটা এইভাবে উনি বাড়ি করেছেন, ঠাকুরের বসবার জন্য, গল্প করার জন্য, রেস্ট করার জন্য। ইভেন বিবেকানন্দ এসছেন এখানে।
চলে যাচ্ছে দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের পাশেই একটি মন্দির, যদুনাথ মল্লিকের বাগানবাড়ি, যেটা ইতিহাসের সাথে জড়িয়ে, যেখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসে সন্ধেবেলায় তার ভক্তদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন তাদের সাথে কথা বলতেন। তো এই জায়গাটি হচ্ছে দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের একদম পাশেই একটি জায়গা, যেটা দক্ষিণেশ্বরের ফেরিঘাটের দিকে যায়, সেই রাস্তা বরাবর গেলেই দেখতে পাবেন এই মন্দিরটি। এটাকে অনেকে মহামণ্ডল নামেও জানে, পরিচিত মহামণ্ডল। তো এই মন্দিরে যেতে গেলে আপনাকে দক্ষিণেশ্বর মেট্রো বা স্টেশনে নর্মাল ট্রেনে করে এসে দক্ষিণেশ্বর মোড় থেকে যে রাস্তাটা সোজা স্কাই ওয়াক বরাবর গেছে সেটা দিয়ে আপনারা সোজা চলে আসবেন মন্দিরের সিংহদুয়ারের কাছে, অর্থাৎ দক্ষিণেশ্বরের যে ভবতারিণী মায়ের মন্দির সিংহদুয়ার, সেই জায়গাটাতে। সেখানে এসে আপনাকে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে ফেরিঘাটের দিকে, লেখাই আছে বড় তোরণে, সেখানে আপনি যদি সোজা বেশ খানিকটা হাঁটতে থাকেন দেখবেন অনেকগুলো দোকান আছে, কিছু টোটো স্ট্যান্ড বা অটো দাঁড়িয়ে রয়েছে, সেই বরাবর রাস্তাটা দিয়ে সোজা হাঁটতে থাকবেন এবং হেঁটে এই পাশে দেখতে পাবেন ডান দিকে একটি পুরনো মন্দির রয়েছে, যেটি মহামণ্ডল নামে পরিচিত। আজ আমি সেখানেই গেছি। সম্প্রতি এখানে দুপুরবেলা এখন ভোগ নিবেদন শুরু হয়েছে, ভক্তদের ভোগ খাওয়ানো হয় এবং পাশাপাশি মন্দিরে নিত্য পুজো হয়। কি কি নিয়ম কানুন এই সবটা জানতে আজকে দেখুন যদুনাথ মল্লিকের বাগানবাড়ি বা মহামণ্ডল। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন। Stay tune on explore with Suman. এই মহামণ্ডল মন্দিরটি সেভাবে প্রচার পায়নি ঠিকই, তবে এর অনেক ইতিহাস রয়েছে। কথিত আছে যে যদুনাথ মল্লিক পাথুরিঘাটা থেকে এখানে এসে জায়গাটি কেনেন, একটি বাগান বাড়ি বানান। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সেখানে এসে সন্ধ্যেবেলায় বসে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন, বিভিন্ন সাধনা সম্বন্ধে, বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক বিভিন্ন ব্যক্তিরা আসতেন তার সঙ্গে দেখা করতেন। এরকমই একদিন সন্ধ্যেবেলায় তিনি বসে দেখেন যেই মন্দিরটিতে একটি যীশুখ্রিস্ট এবং মাদার মেরির প্রতিকৃতি রয়েছে। আসলে যদুনাথ মল্লিক ছিলেন ব্রিটিশ কোম্পানির একজন উঁচু পদের কর্মী, তাই তিনি বিভিন্ন খ্রিস্টীয় বন্ধুদের সাথে মেলামেশা করতেন। তাদের কথা মতোই এখানে একটা সর্বধর্ম ব্যাপারে কিছু ব্যবস্থাপনা করতে চেয়েছিলেন। সেজন্য তিনি এখানে যেমন একদিকে এই ঘরটিতে দেখতে পাওয়া যায় যে মাদার মেরি এবং যীশু খ্রিস্টের ছবিও রয়েছে, পাশে আবার ইসলাম ধর্মের ছবিও রয়েছে। তো এই যে জায়গাটি, সেখানে দেখতে পাচ্ছেন একটি স্কুলও রয়েছে যেটা সিস্টার নিবেদিতা নামে পরিচিত। আর এখানে হচ্ছে এই মন্দির, এই ঘরটিতে যীশু খ্রিস্ট এবং মাদার মেরির ছবি রয়েছে। পাশে বিভিন্ন ধরনের ছবি, বিভিন্ন ধর্মের নানা মানুষের কথোপকথন বা তাদের কার্যকলাপ সম্বন্ধিত ছবিগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো যেটা বলছিলাম, রামকৃষ্ণদেব সেরকম ভাবে একদিন সন্ধ্যেবেলা এসেছেন, এসে ছবির দিকে তাকিয়ে আছেন। তিনি দেখতে পান যে এই ছবিটি থেকে যেন একটা প্রখর দৃষ্টি বা একটা রশ্মি বেরিয়ে আসছে। তা দেখে তিনি অবাক হয়ে যান। আরেকদিন সন্ধ্যেবেলা তিনি নরেনকে ডেকে নিয়ে আসেন এবং তাকে স্পর্শ করতে নরেন যেন তার বাহ্যিক জ্ঞান হারিয়ে ফেলেন, কিন্তু সেই অবস্থাতেই তিনি তাকে বলেন ছবির দিকে তাকিয়ে কিছু প্রশ্ন করেন। তখন তিনি সেই ছবিগুলো থেকে অবিকল সঠিক উত্তর দিতে থাকেন, যা থেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবও অবাক হয়ে যান। এরপর আমি আসি এখানকার এখন বর্তমান যিনি ইনচার্জ আছেন, এই পুরো জায়গাটি যিনি দেখভাল করছেন গৌতম মজুমদার, তার সাথে কিছু কথোপকথন হয়, সেটা আপনারা শুনুন ওনার মুখ থেকে।
হ্যাঁ, বলুন।
যদুনাথ মল্লিকের বাগানবাড়ি, যিনি ঠাকুরের একজন ভক্ত ছিলেন।
যদুনাথ মল্লিক রোডটা তো যদুনাথ মল্লিক রোড।
যদুনাথ না, এটা এই দক্ষিণেশ্বর রাসমণি রোড বা ফেরারি, হ্যাঁ, উনি তো পাথুরিয়া ঘাটায় থাকতেন আর কি।
আচ্ছা, যদুনাথ মল্লিকের বাগান বাড়ি। আচ্ছা,
তো ঠাকুরের, উনি ব্রিটিশ আমলে ব্রিটিশ গভর্নমেন্টে চাকরি করতেন। উনি এই জায়গাটা ঠাকুরের জন্য কিনে একটা এইভাবে উনি বাড়ি করেছেন, ঠাকুরের বসবার জন্য, গল্প করার জন্য, রেস্ট করার জন্য।
মানে ঠাকুর ওখানে মন্দিরে পুজো করে এখানে চলে আসতেন।
পুজো করে তখন এইসব, হ্যাঁ, এইখানে এত তো বাউন্ডারি ওয়াল টল তখন ছিল না, উনি চলে আসতেন এখানে, এসে উনি বসতেন, গল্প করতেন।
আচ্ছা
ইভেন বিবেকানন্দ এসছেন এখানে, ওনার ভাগ্নে হৃদয় চ্যাটার্জি সেও এসছে এখানে।
আচ্ছা,
তো খুব হোলি প্লেস এটা, এইটুকু বলতে পারি, ভীষণ হোলি প্লেস।
হ্যাঁ, কিন্তু আমি বলছি ধরুন মানে উনি জায়গাটা বানিয়েছেন যে ঠাকুর এখানে বসে কিছুটা বিশ্রাম নেবে, একটু মানে সোজা কথা একটু বৈঠক, একটু আলোচনা, এই ধরনের কিছু হবে।
হুম, ঠিক ঠিক,
এবার কথা হচ্ছে যে এখানে আমি যেটা দেখলাম মহামন্ডল নামটা দিচ্ছিলাম, মহামন্ডল মানে কি কোনো পরিষদ কে বোঝায় যে কোনো তার ওই যে বলে না যে আমি যতটুকু জানি যে ঠাকুরের প্রথম 11 জন ছিলেন যাকে তিনি দীক্ষা দিয়েছিলেন, প্রথম 11 জনই যার মধ্যে বিবেকানন্দ ছিলেন, আরো বেশ কয়েকজন ছিলেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আরো বেশ কয়েকজন ভক্ত এবং সবাই এখানে এই দক্ষিণেশ্বর মন্দিরে সবারই স্ট্যাচু আছে। হুম হুম।
হ্যাঁ, তো তাদেরকে নিয়ে কি মহামন্ডলটা তৈরি করা, মানে মহামন্ডল নামটা কেন হয়েছে?
এটা ঠিক আমার জানা নেই, তবে এইরকম ধরনের কোনো মানে ধার্মিক কোনো ডিসিশন থেকেই হয়তো।
তার সাথে খ্রিস্টীয় ধর্মের
হ্যাঁ, খ্রিস্টীয় ধর্মের ঠাকুর এই এই যদুনাথ মল্লিক যে সমস্ত বন্ধু বান্ধব সবই খ্রিস্টান ছিলেন।
আচ্ছা, যদুনাথ মল্লিকটাও হিন্দু ছিলেন।
হ্যাঁ, যদুনাথ মল্লিক হিন্দু এবং
আচ্ছা, তার বন্ধুরা খ্রিস্টীয়, মানে তারা নিশ্চয়ই ইংরেজদের থেকেই, যেহেতু তিনি ব্রিটিশ গভর্নমেন্টে চাকরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, এবং সবচেয়ে বড় ব্যাপার উনি এই ফটোটা নিয়ে এসেছিলেন।
যদুনাথ মল্লিক মানে সেই সময়।
হ্যাঁ, ভালো, এটা এই ফটোটা ভালো লেগেছে বলে উনি এখানে স্থাপন করেছিলেন।
আচ্ছা,
এবং পরে যখন ঠাকুর ঘুরতে ঘুরতে এখানে আসেন, ঠাকুর এখানে বসেন, উনি ভাবাবিষ্ট হয়ে যান। উনি তখন তার মনের যে উপলব্ধি যে ইনি একজন নতুন ধর্ম নিয়ে আসছেন, এই বাচ্চাটি একটি নতুন ধর্ম নিয়ে আসছেন এবং সেই ধর্মটাও হিন্দু ধর্মের এক ধর্মের মতামত। আপনি ওখানে দেখুন মুসলিম ধর্ম, হ্যাঁ উনি হ্যাঁ সর্বধর্মের যে কথা প্রচলন ভাব সেটাই উনি আনবার চেষ্টা করেছেন।
কিন্তু ওখানে দেখছি একটা ইসলাম ধর্মেরও তো হ্যাঁ রয়েছে, সর্বধর্ম। আচ্ছা
উনি এই যে যত মত তত পথ কথাটা যে বলেছেন, তার মানে একজন পীর বা মুসলিমদের যে যারা খুব সাধক যারা, তারাও এই প্রেয়ারের জন্যই একই ভগবানকে তার ইসলামের কি বলে তার ইষ্টকে পাওয়ার জন্য যেমন সে কি বলে ওটাকে নামাজ পড়া বা তার যে পদ্ধতি তিনি যেমন ফলো করছেন, তো তেমনি খ্রিস্টানরাও সেই একই জিনিস ফলো করছেন। এবং ঠাকুরের মত হলো যে আলটিমেটলি সবাই সেই ঘুর পথে এক জায়গাতেই মিলিত হবে, সেটা হচ্ছে ব্রহ্ম।
আচ্ছা,
স্কুলটা হয়েছে বোধ হয় 1966 68 এরকম কিছুতে।
মানে দেহত্যাগের পর তারপর সেটাকে রামকৃষ্ণ মিশন বা তারা কন্ট্যাক্ট রাখেন।
হ্যাঁ, ওনারা আসেন।
আচ্ছা,
হ্যাঁ, ও সন্ন্যাসীরা, বেলুড় মঠের সন্ন্যাসীরা এখানে আসেন।
এখানে তো শুনলাম
আমি এখানে এক বছরের ওপর হলো আর কি।
আচ্ছা,
আমি এখানে এক বছর ওই ধরুন 14 মাস মতো হলো।
মানে এখানে আপনি এই মন্দির দেখাশোনা প্লাস স্কুল দেখাশোনা,
হ্যাঁ হ্যাঁ, এই টোটাল তত্ত্বাবধানটা আমি করি।
মানে এর অথরিটি কি আছে?
Trustee board.
মানে যদুনাথ মল্লিকের যে ট্রাস্টি বোর্ড,
হ্যাঁ হ্যাঁ, যদুনাথ মল্লিক, এখন তো ওনারা কেউ নেই, ওনারা এটা দেবত্ব সম্পত্তি করে দিয়েছেন।
হ্যাঁ দেবত্ব, মানে এটার সাথে দক্ষিণেশ্বর মন্দিরের কোনো,
হ্যাঁ, না কোনো সম্পর্ক নেই, এটা কারোর সাথেই কারোর কোনো সম্পর্ক নেই।
মানে এটা দক্ষিণেশ্বরের সাথে কন্ট্যাক্ট।
না না, এটা নিজস্ব ট্রাস্ট আছে, এই রামকৃষ্ণ মহামন্ডল ট্রাস্ট আছে।
ট্রান্সপোর্টের নাম কি আছে? রামকৃষ্ণ মন্দির।
হ্যাঁ, শ্রী রামকৃষ্ণ মহামন্ডল এই নামে ট্রাস্ট আছে। আমি এই অক্ষয় তৃতীয়া থেকে 30th April.
এই বছর 30শে April,
ওখান থেকে আমি তখন আবার ঠাকুর অভুক্ত থাকলে চলবে না, আমি একটা কোম্পানি আমাকে,
মানে দুপুরবেলা এখানে ভোগ নিবেদন হতো না,
তখন কম হতো, অনেক সময় বন্ধ হতো, অসুবিধে হতো। তো তারপর থেকে আমি যাতে ঠাকুর ভোগ রেগুলার নির্দিষ্ট টাইমে পাবেন এবং সেই ভোগ সকলকে পরিবেশন হবে, এটাই আমার মূল একটা ধারণা ছিল।
সেটা আপনি ট্রাস্টি বোর্ডকে অ্যাপ্রোচ করেছিলেন।
হ্যাঁ, ট্রাস্টি বোর্ড সেটা আমাকে পারমিশন দিয়েছে সেটা, এবং তারপরে
ট্রাস্টি বোর্ডটাতে যদুনাথ মল্লিকের কি ফ্যামিলির কেউ রয়েছে এখন?
ছিল, এখন তার কেউ নেই।
তাহলে এখন চালাচ্ছে
এখন এটা চালাতো সেই সময় হাওড়া মোটরস বলে একটা প্রতিষ্ঠান, এলিট ক্লাসের লোকেরা, হ্যাঁ, ইয়েরা
ডোনেশনও রয়েছে। মানে এখানে তো যারা ধরুন যারা এর সঙ্গে যুক্ত বছরে আসছে,
সব ধার্মিক লোকেরাই রয়েছে।
মানে এই যে পাঁচিলটা রয়েছে, এই পাঁচিলের ওপারটা হয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর, তাই তো? আর এই দিকের এই স্কুল টুল যা রয়েছে, এই পুরো প্রেমিসেসটা হচ্ছে আপনাদের। আচ্ছা, আর এই পুকুরটাও তাই। আর ওদিকে হচ্ছে বালি ব্রিজ, মানে এখানে রান্না হয়। আচ্ছা, কত করে টিকিট নিচ্ছেন এখন?
100।
100। বুঝলাম। সো আজকে আমি এসেছিলাম দক্ষিণেশ্বরের এই মহামণ্ডল দেখতে। তো এখান থেকে দেখতে বেশ ভালোই লাগছিল। সো এরকম একটা পজিশনে রয়েছে, এই পজিশনে স্কাই ওয়াক থেকে নেমে বাঁদিকে দেন সোজা আসলে এই মন্দিরটা পড়ছে, আর একদম সোজা গেলে হচ্ছে ফেরি সার্ভিস, যেটা বেলুড় মঠ যাওয়া যাচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন বালি ব্রিজ। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আজকে ওয়েদারটাও খুব ভালো, যার জন্য আমি আসতে পেরেছি, বা মোটের ওপর খুবই সুন্দর আজকে আলো ঝলমল করছে চারদিক। এদিক দিয়ে যে রাস্তাটা উঠে গেছে এটা দিয়ে সোজা যাওয়া যায় বালি ব্রিজের দিকে। দূরে বালি ব্রিজ। টিকিট ছাড়া ঢুকতে দেবে না, তাই আমি এই জায়গাটা যেতে পারছি না।
সো আজকে আমি এসেছিলাম দক্ষিণেশ্বরেরই মহামন্ডল, রামকৃষ্ণ মিশন মহামন্ডল দেখতে। বহু বছর পর এসেছি, ছোটবেলায় বহু আসতাম, কিন্তু এখন নতুন করে মন্দিরে ভোগ খাওয়ানো শুরুর পর থেকে অনেকেই আসছেন। তো আমি এসেছিলাম, এখানকার যিনি এখন ম্যানেজিং ডিরেক্টর বা কোম্পানি থেকে যারা রয়েছে ট্রাস্টি বোর্ড, সেখান থেকে একজনকে নিয়োগ করা হয়েছে, তার সাথে অনেকক্ষণ কথা বললাম, গৌতম মজুমদার, খুবই ভালো মানুষ, যাদবপুর থেকে উনি আসেন। তো মোটের উপর দেখতে গেলে অনেকটাই চেঞ্জ হয়েছে। ভেতরে এখন নিত্য ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, বেশ ভালো লাগলো দেখে। তো এই হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন মহামন্ডল। ছোটবেলায় কত আসতাম এখানে, রাজহাঁস ছিল, হরিণ ছিল, সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টেছে। এই মাঠটা যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডের এই মাঠটাতে আগে খেলে বেড়াতাম, এখন সেটা একটু জঙ্গল মতো হয়ে গেছে। তো গৌতমবাবু বলছিলেন যে এগুলো আস্তে আস্তে পরিষ্কার করা হবে। আর এই যে দূরে দেখছেন আমার জাস্ট ব্যাকগ্রাউন্ডে পেছনে মানে কাপড় টাঙিয়ে বা প্লাস্টিক টাঙিয়ে যে ছোট করে অস্থায়ী একটা করা হয়েছে, এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
তো যারা দূর থেকে দক্ষিণেশ্বর দেখতে আসছেন বা ভবতারিণী মায়ের কাছে পুজো দিতে আসছেন, তারা অবশ্যই একবার মন্দির থেকে বেরিয়ে এই ডান দিকে রাস্তা বরাবর সোজা গেলে এই মন্দিরটি রামকৃষ্ণ মহামন্ডল ঘুরে আসতে পারেন। এখানে সারা দিন সকাল 6টা থেকে বেলা 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর সন্ধ্যেবেলায় বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। সকালের দিকে 9টা থেকে 2টো পর্যন্ত কুপন পাওয়া যায়, 100 টাকা কুপনের বিনিময়ে এখানে ভোগ পাবেন। এই যে মন্দিরটি দেখছেন, এটা রামকৃষ্ণদেব প্রয়াণের পর 1914 সালে মন্দিরটি তৈরি করা হয় এবং এখানে রামকৃষ্ণদেবের একটি মর্মর মূর্তি আছে। আর ভেতরে যেখানে বলছিলাম, এটি হলো বৈঠকখানা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন এক্সপ্লোর উইথ সুমন, আর চ্যানেলের বাকি ভিডিওগুলো আপনারা দেখুন ও শেয়ার করুন।